নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর আজকের আমি পৃথাকে নিয়ে চলে এসেছি কলকাতার সবচেয়ে পুরনো জনপ্রিয় পর্যটন স্থানের মধ্যে একটি আলিপুর চিড়িয়াখানা বা আলিপুর জুলজিক্যাল গার্ডেন। তো চলুন একসাথে ঘুরে দেখি আজকের এই ছোট্ট ব্লগটিতে। তো কম বেশি আমরা সকলেই জানি এর লোকেশনটি, তাও একটু বলে রাখি, এটি কিন্তু সাউথ কলকাতার আলিপুরে অবস্থিত, ন্যাশনাল লাইব্রেরি ও আলিপুর মিউজিয়ামের খুবই কাছে। আর টিকিট কাউন্টারে কিন্তু অনলাইন অফলাইন দুভাবেই টিকিট পাওয়া যায়, তবে আমি সাজেস্ট করব অনলাইনে টিকিটটা কাটবার জন্য, কারণ অফলাইনে মারাত্মক লাইন হয়, এখন প্রচুর ভিড় হচ্ছে আজকাল, যেহেতু এখন শীতকাল চলে এসেছে আর আমরা শীতের প্রথম রোববারে গিয়েছিলাম, তাই জন্য মারাত্মক ভিড় ছিল। আর এখানে কিন্তু প্রতিদিন হাজার হাজার মানুষেরাই আসেন ভিজিট করতে, বিশেষ করে পরিবার ও বাচ্চাদেরকে নিয়ে। ভিতরে ঢুকতেই চোখে পড়বে সুন্দর সবুজ পরিবেশ আর হাঁটার জন্য লম্বা ট্রেল। এখানে বিভিন্ন ধরনের প্রাণী ও পাখি রয়েছে, যেমন সিংহ, বাঘ, চিতা, হাতি, জিরাফ, জেব্রা, ক্যাঙ্গারু, হায়না, হরিণ, জলহস্তী, গন্ডার, ভাল্লুক, আরো অনেক রকমের বন্যপ্রাণী। আর পাখিদের জন্য তো আলাদা বার্ড হাউসও রয়েছে, যেখানে সুন্দর রঙিন বিভিন্ন পাখি দেখতে পাবেন। এই শীতকালটি এলে না সব থেকে ভালো হয় যে এই বিভিন্ন রকমের পাখিগুলি দেখতে পাওয়া যায়, বিশেষ করে মাইগ্রেটরি বার্ডগুলিকে খুব ভালো দেখতে পাওয়া যায়। আর ভেতরটা না খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, জায়গা জায়গাতে ডাস্টবিন দেওয়া আছে যাতে কেউ না এদিক ওদিক ময়লা ফেলে। তাই আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব সবাইকে যে এখানে এসে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং প্রাণীদেরকে বিরক্তি করবেন না। তো যাই হোক, আমরা বাঘ, হাতি, জিরাফ, জেব্রা সমস্ত কিছু এক এক করে দেখে দিয়ে এক জায়গায় আমরা এবার একটু রেস্ট নিলাম। আসলে ভেতরটা এতটাই বড় এলাকা যে ঘুরতে ঘুরতে না একটু হাঁপিয়ে উঠবেন, তাই মাঝে মাঝে একটু রেস্ট নেওয়াটাই দরকার। তারপরে খিদেও পেয়ে যাচ্ছিল, তাই একটা ফাঁকা জায়গা দেখে, আসলে ভেতরে অনেকটাই ফাঁকা জায়গা রয়েছে, জায়গা জায়গাতে ঘাস রয়েছে, তো সেই ঘাসের উপরে আরামসে বাড়ি থেকে খবরের কাগজ অথবা বেডশিট এনে পেতে আরামসে বসতে পারেন। আসলে আমি আনতে ভুলে গেছিলাম, কিন্তু খাবার দাবার ঠিক সঙ্গে করে এনেছিলাম, এনে দুজনে বসে এখানে খাওয়া দাওয়া করে দিয়ে আবার বেশ কিছু যেগুলো বাকি ছিল সেগুলাও ঘুরে নিলাম দেখে দেখে এক এক করে। তো এখানে কিছু সজারু দেখতে পেলাম, এগুলো কাঁচের একটা ওয়ালের ভেতরে ছিল। আর এখানে বাঁদরগুলি ঝুলে রয়েছে, এখানে শিম্প্যাঞ্জি রয়েছে, তো নানান ধরনের এখানে পশু পাখি রয়েছে। পুরো এলাকাটা ঘুরে দেখতে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা তো সময় লাগবে যদি রেস্ট নিয়ে নিয়ে দেখেন। এছাড়াও একটি ইউনিক প্রজাতির প্রাণী দেখলাম, এটা হচ্ছে মালায়ান টাপি। কিছুটা শুয়োরের মতন দেখতে, আবার কিছুটা সামনেটা আবার হাতির শুঁড়ের মতন, যেন শুঁড় হতে হতে রয়ে গেছে এমনটা। আর কালারটা তো মনে হচ্ছে যেন সেই প্যান্ডার মতন ব্ল্যাক এন্ড হোয়াইট। তো যাই হোক, এত কিছু দেখে টেকে ঘুরে শেষে বাড়ি ফিরলাম। তো তোমরা কবে আসছো অবশ্যই কমেন্ট করে জানিও।